আমাদের ইভেন এমনও দিন গেছে যে আমাদের দশ বারোটা সাইকেল আপনার পুলিশের গাড়ি তুলে নিয়ে চলে গেছে।
যাও। ও
আমাদের এস হচ্ছে রেডি তার সুন্দরীকে নিয়ে, তার সাথে আমরা আসছি অনেকে। এই যে আমার পিচ। আর আজকে কিন্তু গাইজ হচ্ছে বৃষ্টি হয়েছে অনেক, বৃষ্টির পরে আমরা বের হচ্ছি। ও রে ও ও crazy crazy।
By the way guys, মেহেদিকে একটা জিনিস দেখাবো, নিনজা ফ্রি স্টাইল। মেহেদি যদি ওই ছোট একটা ইজি ট্রিক কমপ্লিট করতে পারে তাহলে বলবো গুরুর লেভেলে আসছে আস্তে আস্তে।
ও দেখ মেহেদি ভাই করে। ও
আরেকবার আরেকবার,
না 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 না, পা ছাড়া মাটিতে পা, মাটিতে পা ছাড়া মারে।
না না পানি
ও
মেহেদি কিন্তু পারেনি।
guys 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 guys, আমরা ছাত্রীদের সাথে স্টান করি না।
তো ওই গুরুর লেভেলে কেন, কোন লেভেলে আসে না।
লেভেল লেভেল
না না না, নিনজা ফ্রি স্টাইল একটা ছোট ইজি ট্রিক, এটাই পারলাম না।
এগুলো ছাত্রী স্টান তো করি না আমরা। টোটাল ইনডোর রিভার্স করলাম,
ও let's go. ও ও রে মুরব্বি,
কেমন দিলাম?
হয়নি তো, পারিনি। হ্যাঁ
This is S Asadul, বাংলাদেশের one of the best stunt rider. আমরা এর সাথে টক্কর নেওয়া মানে হচ্ছে মানে বোকাপনা হবে, তাই না?
একদম।
হ্যাঁ না না,
ওটা ওটা দেখেন কি স্টান্ট করলো, লেস খুলে গেছে। এরকম স্ট্যান্ডার্ড আমরা বাংলাদেশ থেকে হচ্ছে বঞ্চিত করে দিব।
ऐसा मत करो मेरी जान।
এরপরে থাপড়ি স্টাইল আসবে। আমাদের স্টাইল বাদ, ওল্ড ওল্ড is বাদ।
এরপরে আমরা আসাদুলকে হচ্ছে এবার বডি বানাই দিব।
না না না, আমি যেগুলো স্কিল দেখাবো এই বডি ওগুলো পারবে না।
আচ্ছা আমরা আমরা এখন হচ্ছে আরো স্কিল দেখবো guys, let's go.
Oh guys, this crazy.
Reverse মারো, হবে না, হবে না, আমি রিভার্স করলাম, হবে না।
না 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 গাইস, তাহলে আমরা আরেকটা crazy স্টান্ট দেখবো।
Oh guys, this crazy. Oh
কি মারো বলো নাকি? ও ও ও গাইস, ওরা ব্রিজের নিচে নেমে গেছে, চলেন। তুমি ভাইয়া হেরে গেছো, তুমি ভাইয়া হেরে গেছো, তুমি হেরে গেছো।
হ্যাঁ,
হ্যাঁ আরেকবার বলো, আরেকবার বলো।
হ্যাঁ, কারণ আমি রেগুলার প্র্যাকটিস করি না।
আমার দিকে একটু দেখাও, আমার দিকে একটু করো।
আচ্ছা চ্যালেঞ্জটা কি আমি দিয়ে যাই? আমি মানা করেছিলাম না মাসুম
আমি আমি একটা কথা বলি আসাদুল ভাই, আজকাল কি হচ্ছে, হজরত তোমাকে হারাই দিচ্ছে, মেহেদি তোমাকে হারাই দিচ্ছে,
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দুদিন পর দেখবা আমি তোমাকে হারাই দিচ্ছি।
তোমার
তারপরে তারপরে এই যে এদিকে এদিকে
আমি আমি নেক্সট আগের ভিডিওতে বলেছি জেনারেশন গ্যাপ। সো এখন যারা যারা নতুন নতুন আসবে, নতুন কিছু শিখবে এবং আমার থেকে বেটার কিছু শিখবে।
পার্টিসিপেট করার জন্য। আমাদের এই যে one of the best stunt rider হচ্ছে ইন রাজশাহী, দেন আবার বাংলাদেশ, সে হচ্ছে মানে দেখতে পাচ্ছেন নতুন ফ্রেম নিয়েছে এই কারণেই।
এই যে এখানে একটা স্টিকারও আছে ফ্রেমের,
আমি এখন না, বাই
না না তুমি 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 এই কারণে নিয়েছো।
না না আমি না, শোনো, এখন বাংলাদেশে বর্তমানে আমার থেকে অনেক ভালো ভালো স্ট্যান্ড রাইডার আছে।
হুম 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 হুম
আমি এককালে ছিলাম দুই হাজার ওল্ডে, দুই হাজার আঠারো, ঠিক আছে, উনিশ, দুই হাজার আঠারো উনিশ
উনিশশো নব্বই
গাইজ
উনিশশো নব্বই সাল।
এইদিকে।
এই ভিডিওতে আপনাদেরকে বলে দিই, সবাই রেডি থাকেন, সে নামছে আপনাদের মার্কেট খাওয়ার জন্য।
তো না আমিও তো নামবো না, নামবো জাস্ট
আমরা আমরা তো নামবো না ভাই, আমরা তো নামবো না। তাই মাসুম তুমি বলো, সে প্র্যাকটিস করছে কি করছে না?
মোটামুটি শুক্রবার শুধু।
শুধু শুক্রবার না?
এটা প্র্যাকটিসের মধ্যেই ধরা যায় এটা।
যারা আমি
ও রে রে রে। ও রে।
ওদিকে আবার অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সটা লাউড আগে।
ছি ছি জানো তো
ও।
ও অ্যামেজিং।
ভাই পিছে কেউ আছে?
না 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 না, ঘুরবো, ঘুরো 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 ঘুরো।
এখানে স্টান্ট রাইডিং করেন এবং আপনার স্টান্ট বাসা থেকে আপনাকে এখানে পাঠায়, তো অবশ্যই আপনি একটা নিরাপদ স্থান তো চান যে স্টান্ট রাইডিং এর জন্য, বা এই জায়গাটাকে আপনাকে নিরাপদ মনে হয়?
এই জায়গা হচ্ছে নিরাপদ না। বেসিক্যালি হচ্ছে আমরা এখানে স্টান্ট কখন করতে আসি, যখন আমরা দেখি না আজকের ডেটা ফাঁকা আছে, বাইকাররা রাইডিং করবে না বা প্লেস ফাঁকা আছে, সেই টাইমে আমরা মানে নির্ধারণ করে আসি বেসিক্যালি। আর শুক্রবার যেটা অফ ডে, ওই দিন মানে এত পরিমাণ গ্যাঞ্জাম থাকে, একটা অ্যাক্সিডেন্ট হবেই।
আচ্ছা, যখন ফাঁকা থাকে তখন তো দেখা যায় যে গাড়িগুলো বেপরোয়া গতিতে যায়, তো এটা নিয়ে আপনাদের কি ভয় লাগে না?
ভয় মানে অতিরিক্ত ভয় লাগে। আমাদের এই বড় ভাই যেটা বললো যে গ্রাউন্ড নিয়ে, অ্যাকচুয়ালি আমার স্টান্ট লাইফে ছয় বছর, ছয় বছরের নির্ধারণ একটা গ্রাউন্ড মানে আজ পর্যন্ত পাইনি। আর যদিও আমরা যেটা মানে পেয়েছি ওইটা আমরা আমাদেরকে মানে ওইখানে হাইস্ট দুই বছর এক বছর এরকম স্ট্যান্ড করার পরে মানে প্রশাসন এসে তুলে দিয়েছে। আমাদের ইভেন এমনও দিন গেছে যে আমাদের দশ বারোটা সাইকেল আপনার পুলিশের গাড়ি তুলে নিয়ে চলে গেছে।
দিতে টং টং।
তো গাইজ আজকে হচ্ছে আমরা মানে আসাদুলের পকেট থেকে স্পন্সর নিব, কি বলো নিব?
আচ্ছা দেখি তুমি কিভাবে নিতে পারো।
তো আজকে আসাদুল স্পন্সর করবে, কি স্পন্সর করছে আমরা দেখবো।
চ্যালেঞ্জটা হচ্ছে চ্যালেঞ্জটা হচ্ছে মেহেদি ভাইয়ের উপরে, যেভাবে হোক আসাদুল ভাইয়ের পকেট থেকে টাকা খরচ করবে। আর এরপর আমি এটা যদি করতে পারে, এরপর আরো একটা চ্যালেঞ্জ দেবো।
আমরা বলেছিলাম হচ্ছে আহ আসাদুল হচ্ছে আসাদুল ভাই হচ্ছে চা খাওয়াবে, সে হচ্ছে আজকে চা স্পন্সর, তার সাথে হচ্ছে খাওয়াচ্ছে,
আর চ্যালেঞ্জটা দিয়েছিলাম আমি যে আসাদুল ভাইকে যেভাবে হোক মানে আসাদুল ভাইয়ের কাছ থেকে টাকা খসাতে হবে।
খাইতে হবে।
তো এরপর আরো একটা বড় চ্যালেঞ্জ থাকবে, এটার থেকে বড় অন্য একজনের নাম মানে ই করবো যে ওর কাছ থেকে যেভাবে হোক।
হ্যাঁ হ্যাঁ, বড় চ্যালেঞ্জটা আমি দিব, সোহানের কাছ থেকে খেতে হবে।
চল ভাই ভিডিও দেখি।
সোহানের কাছ থেকে খেতে হবে মেনলি।
শোন ভাই, নেক্সট টাইম থেকে একটু পকেট লোড করে তুমি চলে আসিও, ঠিক আছে?